রাজ্য জুড়ে এখন কিন্তু হকার উচ্ছেদে তৎপর প্রশাসন। সেই সঙ্গে কলকাতা শহর জুড়ে কিন্তু যে অবৈধ parking রয়েছে সেই অবৈধ parking উচ্ছেদ করতেও কিন্তু মুখ্য ভূমিকা দেখা যাচ্ছে প্রশাসনকে। মুখ্যমন্ত্রীর ধমক খাওয়ার পরেই সরকারি জমি যে জবরদখল হয়ে যাচ্ছে এবং সরকারি রাস্তা যে অবৈধ parking থাকছে, যানজট হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই বিষয়গুলো সরিয়ে দিতে হবে। আর সেই কথা মেনে কিন্তু প্রশাসন একেবারেই তৎপর হয়ে উঠেছে। কলকাতায় ছবিটা তো এইটাই, কিন্তু জেলায় দেখা যাচ্ছে অন্য ছবি। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটি হচ্ছে ডানকুনি এলাকার দিল্লি রোড চত্বর, এবং এই এই চত্বরে যে কলকাতাগামী রাস্তা রয়েছে সেই কলকাতাগামী রাস্তাকে যদি আমরা দেখি তাহলে দেখতেই পাবো একেবারে পুরো লম্বা সারি দিয়ে দাঁড়িয়ে রয়েছে লরি থেকে জেসিবি এবং ছোট হাতি, টোটো, পরপর একেবারেই মাদার ডেয়ারি ফ্যাক্টরি যেখানে রয়েছে সেখান থেকে শুরু করে একেবারে কলকাতাগামী যে ব্রিজ, সেই ব্রিজ পর্যন্ত পুরো সংলগ্ন রাস্তা কিন্তু প্রায় অধিকাংশ অংশই ঘিরে রেখেছে অবৈধ parking. এবং এরপরেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন এই অবৈধ parking হটিয়ে দিতে হবে, তারপরেও কিন্তু প্রশাসনের টনক নড়েনি। একেবারে রাস্তাটাকে দখল করে এর দাঁড়িয়ে রয়েছে অটো। এখানে আমরা যে অটো চালকরা রয়েছে তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা দাদা, এটা তো রাস্তা, এটা তো রাস্তা, এখানে parking করেছেন কেন?
হয়েছে হ্যাঁ রাস্তা, এই তো সরিয়ে দিচ্ছি।
সরিয়ে নিচ্ছেন না, এখানে তো parking করার জন্য এই রাস্তা তো এটা, এখানে parking করছেন।
এ তো আমরা দু মিনিটের ব্যাপার, আসবো চলে যাচ্ছি আমরা।
দু মিনিটের ব্যাপার হয়তো এখানে দীর্ঘদিন যানজট হয়, অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেই বিষয়ে মুখ্যমন্ত্রী কিছু বলেছেন আপনাদের অবৈধ parking?
না, আমাদের জন্য যানজট হয় না। হ্যাঁ বলেছে, আমরা শুনছি তো আমরা।
কোথায় শুনছেন? এই তো রাস্তা দখল করে parking করছেন।
এ তো চলে যাবে এক্ষুনি, এ তো parking হলো আলাদা, এক ঘন্টা দু ঘন্টা দাঁড়িয়ে থেকে parking. আমরা দু না না, এ তো দু মিনিটের ব্যাপার, এক্ষুনি চলে যাবো।
আমরা তো দেখতে পাচ্ছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট
আপনাদের স্ট্যান্ড নেই, স্থায়ী স্ট্যান্ড
না, স্ট্যান্ড আমাদের এইটাই স্ট্যান্ড, কি করে আবার নির্দিষ্ট।
স্ট্যান্ডের দাবি করেছেন কোনোদিনও, জানিয়েছেন প্রশাসনকে?
হ্যাঁ জানানো হয়েছে, কিছু হয়নি, হয়নি, এই তো ফাঁকা আছে, দাঁড়াচ্ছে, এই তো ব্যাপার।
কি বলেছে?
করে এখান থেকে অটো যান
উত্তরপাড়া স্টেশন, এখানে ষাট পঁয়ষট্টিটা অটো আছে।
সবারই পরিবারে অটো চালিয়ে।
হ্যাঁ, মানুষ জানা।
এই যে রাস্তাঘাটে যেভাবে রাস্তার উপর যেভাবে বেআইনি parking হয়ে রয়েছে, আপনি তো এই পথেই যাতায়াত করেন, কি বলবেন সাধারণ মানুষ?
আমি সাধারণ মানুষদের বলতে চাই যে দিল্লি রোডে যেভাবে বেআইনি parking ডান দিকে এবং বাম দিকে যে সব সময় দেখা যাচ্ছে বেআইনি parking করে গাড়িওয়ালা দাঁড়িয়ে থাকে আর এমনি বিপদের সম্মুখীন হতে হয়। মানে এইভাবে অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্টের মানুষ মারা পর্যন্ত গেছে। তো আমি চাইবো police প্রশাসনের কাছে সাধারণ মানুষ হিসাবে যে এগুলো অবিলম্বে যেন ওনারা যেন নজর রাখে যে কোথায় কোথায় বেআইনি parking হচ্ছে।
কোন কোন জায়গায় বেশি সমস্যা হয়? কারখানা আপনারা যেতে
এই সমস্যা বলতে আমাদের যেমন এই সাঁতরাপাড়া আছে, আশালতা কাটা আছে, পাটডানকুনি আছে, এগুলো বেশি সম্মুখীন হতে হচ্ছে অ্যাক্সিডেন্টের। মানে এতটা বেআইনি ভাবে যে এরা parking করে রাখে যে আমরা যেতে পারি না,
পায়ে হেঁটে যাওয়া যায় না,
পায়ে হেঁটে পর্যন্ত যাওয়া যায় না, আর বাইক তো দূর কি বাত।
অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এর ফলে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হুম, হ্যাঁ, অ্যাক্সিডেন্টও হচ্ছে, এবার মানুষও মারা যাচ্ছে। আমি সেদিন এক অ্যাক্সিডেন্ট হতে হতে রয়ে গেলাম বেআইনি সময়, ফের লাস্টে ট্রাফিককে ডেকে ফের গাড়িটা বেআইনি ভাবে parking টা সরালাম। সাধারণ যেটা পুলিশের প্রশাসনের কাজ করার কথা সেটা আমাকে করতে হচ্ছে।
parking, বেআইনি parking বেড়েছে, বিভিন্ন জায়গায় গাড়ি দাঁড়িয়ে রয়েছে, স্থানীয়রা বলছে যে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। আপনিও তো এটা নিয়ে অনেকবার আলোচনা করেছিলেন, কি বলবেন এটা নিয়ে?
গত দুদিন আগেও ডিএম ম্যাডামের সঙ্গে যে মিটিং ছিল সেখানে আমাদেরকে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে নানা রকম বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। তো আমিও সেই মিটিংয়েও বলেছিলাম যে আমার এখানে নিজনের সামনে বলুন বা যেটা আমাদের জাহাজবাড়ি চাকুন্দির ওখানে বলুন, পাটডানকুনির মোড় বলুন, বা আমার এই ডানকুনির এই দিক এই সারাউন্ডিং এলাকাতেই যেখানে সেখানে অবৈধ parking হয়ে যাচ্ছে। তার জন্য মানুষের এতটাই অসুবিধা হচ্ছে, পথচারীদের অসুবিধে, নানা রকম সমস্যায় পড়তে হচ্ছে, অনেক সময় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে হচ্ছে। তাই আমি প্রশাসনকে বলবো, অনুরোধ করব যে অবৈধ parking গুলোর প্রতি নজর দিন, তাদেরকে অবৈধভাবে এরকম parking করতে দেবেন না, যাতে মানুষ সাধারণভাবে ভালোভাবে হাঁটাচলা করতে পারে, পথ চলতি মানুষ, এবং যারা হয়তো সাইকেল নিয়ে যাচ্ছে বা বাইক নিয়ে যাচ্ছে তাদেরকেও অনেক সময় অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তাই মানুষ সুস্থভাবে হাঁটাচলা করুক, চলাফেরা করুক, এইটাই আমি চাইবো। প্রশাসনের সাহায্য চাইবো যে এই অবৈধ parking গুলোকে বন্ধ করতে।
দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু কথা বলতে চাইছেন না এখানকার অটো চালকরা, এবং সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু প্রায় অধিকাংশ অংশ তারা দখল করে রেখেছেন, যার ফলে এই জায়গায় কিন্তু নিত্যদিন যানজট তৈরি হয়। এবং আমরা একাধিকবার দেখেছি এই দিল্লি রোড চত্বরে কিন্তু একাধিক দুর্ঘটনার ঘটনা ঘটেছে এবং এই দুর্ঘটনার ফলে কিন্তু একা প্রাণ গিয়েছে একাধিক মানুষের, পরপর দুর্ঘটনার কবলে পড়েছেন মানুষ, কিন্তু তারপরেও হুঁশ ফেরেনি প্রশাসনের, তেমনই হুঁশ ফেরেনি কিন্তু এখানকার যে অবৈধ parking করছেন যারা তাদের। এই বিষয়ে কি বলবেন আপনারা জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।